হ্যাঁ, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, কিন্তু খুব একটা বেশি ভালো নেই। যেই পরিমাণে তাপদ্রহ চলছে দেশে, কোনো সুস্থ মানুষ ভালো থাকতে পারবে না। ঘরে বাইরে সব জায়গাতে একই রকম সমস্যা, গরম আর গরম। এত পরিমাণে বৈশ্বিক উষ্ণতা কেন বেড়ে গেল? এটার কারণ হয়তো বা আমরা বলবো যে আমরা বৃক্ষ নিধন করছি, আমরা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলছি, এইগুলো কারণ। সেগুলো সবই ঠিক আছে, কিন্তু আরেকটা ছোট্ট রিজন আছে যেটা আমরা অনেকেই চোখের অনুকূলে চলে যাচ্ছে, আমরা বুঝতেই পারছি না। এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আমরা জানি যে গাছপালা আমাদের অক্সিজেন দেয়। গাছপালা কিভাবে অক্সিজেন দেয়? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় গাছপালা খাদ্য তৈরি করে সূর্যের আলোর মাধ্যমে, এবং তারপরে সেটা অক্সিজেন ত্যাগ করার পরে আমরা সেটা গ্রহণ করি। ঠিক সেমভাবে এরকম আরেকটি জীব রয়েছে, যে জীবের মাধ্যমে কিন্তু আমরা আমাদের গোটা পৃথিবীর 50% পর্যন্ত অক্সিজেন সরবরাহ করছি, কিন্তু আমরা জানিই না অনেকেই। গোটা বিশ্বের যত গাছপালা রয়েছে, যত জঙ্গল রয়েছে, সব মিলিয়ে 28%-এর মতো অক্সিজেন সরবরাহ হয়, এবং ছোট্ট সমুদ্রের একটি জীব থেকে আমরা 50%-এর মতো অক্সিজেন পেয়ে থাকি। সেই জীবটির নাম হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন। আমরা অনেকেই সেটা জানি না। মহাসমুদ্রের মধ্যে ভাসমান ছোট ছোট্ট সেই ক্ষুদ্র জীবগুলোই আমাদেরকে অক্সিজেন ঠিক গাছপালার মতো উৎপাদন করে আমাদের মধ্যে বিলিয়ে দিচ্ছে। এখন বিষয় হচ্ছে যে ঠিক আছে, সমুদ্রের মধ্যে এগুলো যখন থাকছে আমাদের জন্য তো ভালো, আমরা গাছপালা কেটে ফেলছি, তার চাইতে বরং ওইগুলো তো আছে, ঠিক আছে, সেটা সব মেনে নিলাম। কিন্তু তারপরেও আরেকটা বিষয় আছে কি, আমরা পরিবেশের ক্ষতি করছি। পরিবেশের ক্ষতির মধ্যে আরেকটা বিষয় হচ্ছে আমাদের নদীগুলো শুকিয়ে যাচ্ছে, আমরা নদীর মধ্যে ময়লা আবর্জনা ফেলছি। নদীগুলো যদি সমুদ্র না যেতে পারে, মহাসাগরে না যেতে পারে, তাহলে মহাসাগরে সে জীবগুলো কীভাবে ভালো থাকবে? সো এখানে মূল বিষয় হচ্ছে আমাদের ময়লা আবর্জনা বলি বা অন্যান্য যে পানি দূষণ বিষয়গুলো, সেগুলো করা যাবে না। যত্রতত্র যে কোনো জিনিস ফেলা যাবে না। দেখবেন আস্তে আস্তে গ্লোবাল ওয়ার্মিং ব্যাপারগুলো কমে যাবে। সেটা আমি আপনি থেকে শুরু করে যদি, তাহলে দেখবেন একে একে সবাই উদ্যোগ নেবে। এই কারণে আমার মনে হয় যে আমাদের গাছপালার প্রতি যেমন যত্নশীল হতে হবে, এই সময় সামনে আসছে বর্ষাকাল, প্রচুর পরিমাণে গাছপালা লাগাতে হবে এবং তার সাথে আরেকটা বিষয় করতে হবে কি, নদীগুলোকেও বাঁচিয়ে রাখতে হবে। নদীগুলো যেন সমুদ্র কিংবা মহাসাগরে পৌঁছাতে পারে সেই পরিমাণে প্রসেসটা দিতে হবে এবং তার সাথে সবাইকে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা যাবে না, পরিবেশের ক্ষতি হয় এমন কোনো কাজ করা যাবে না, এগুলোর প্রতি সদা সজাগ থাকতে হবে। তাহলে দেখবেন আমাদের এই পৃথিবীটাতে এত পরিমাণ উত্তপ্ত যে বিষয়গুলো রয়েছে এগুলো আর হবে না। গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য অনেক কিছু ক্ষতি হচ্ছে। আমরা মানুষ হয়তো বা সেই বিষয়টাকে প্রোটেক্ট করছি, কিন্তু অন্যান্য জীবজন্তু তাদের কি হবে বলুন তো? তারাও তো এই পৃথিবীরই অংশ। শুধু মানুষের জন্য পৃথিবী না, পৃথিবী সমগ্র বিশ্বের সমস্ত জীবজন্তুর জন্য।
গাছপালা অনেক কেটে ফেললে যেমন পশু পাখিগুলোকে থাকার জন্য আবাসস্থল নষ্ট হয়, ঠিক তেমনভাবে যাতে পানিগুলোকে নষ্ট হয়, দূষিত করা হয়, তাহলে কিন্তু যেই তলদেশগুলোতে অনেক জীবজন্তু রয়েছে সেগুলোরও অনেক ক্ষতি হয়। সে কারণে আমরা মানুষ, আমরা সবচেয়ে বেশি বুদ্ধিমান। আমাদের সবাইকে বুদ্ধির সাথে সজাগ থেকে মোকাবেলা করতে হবে যে কোনো পরিস্থিতি। সবার কাছে আবারও বলছি, সবাই নিজের জায়গা থেকে সচেতন হন এবং অন্যকে উদ্বুদ্ধ করুন সচেতন হওয়ার জন্য।